হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে খুবই সুন্দর আধুনিক একটি টিনশেড বাড়ির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এ বাড়িটি ডিজাইন করা হয়েছে শূন্য হোসেন নামের একজন ক্লায়েন্টের জন্য। তো এ বাড়িতে চারটি বেডরুম রয়েছে, ড্রয়িং ডাইনিং রয়েছে এবং টয়লেট কিচেন তো রয়েছেই, এবং সামনে সুন্দর একটি পোর্স রাখা হয়েছে। দেখুন, আধুনিক মানের একটি ডিজাইনের পোর্স করা হয়েছে। তো এবারে সম্পূর্ণ ডিটেলস ডিজাইন আজকের ভিডিওতে আমরা দেখে নেব। এবারেতে দেখুন কিছু অংশ আরসিসি ছাদ করা হয়েছে, অর্থাৎ এখানে কিচেন এবং একটা টয়লেট মিলে এখানে আরসিসি ছাদ করা হয়েছে, যাতে পানির ট্যাঙ্কটাকে আপনি এখানে ইজিলি বসায় রাখতে পারেন এবং এখানে ব্যবহার করতে পারেন। আপনি চাইলে এখানে আরও একটু উঁচু করে আপনি এখানেও পানির ট্যাঙ্কটাকে আরও একটু বসাতে পারেন। তো বারান্দার অংশটাও এখানে আপনার টিনের চাল দেখানো হয়েছে। আপনি চাইলে বারান্দার অংশটুকু আপনি আরসিসি ছাদ করতে পারেন, অর্থাৎ এই অংশটা মিলে সহকারে একটা ছাদ করতে পারেন, সেটাও পারেন যদি আপনার বাজেট একটু বেশি থাকে। তো এখানে বাজেটের বিষয়ের কারণে, অর্থাৎ বাজেট একটু কম ছিল বিধায়, ক্লায়েন্টের বাজেট কম বিধায় এখানে টিনের চাল করা হয়েছে। আপনি চাইলে আরসিসি ছাদও করতে পারেন। এবং মেন চালটা এল আকৃতির করা হয়েছে। দেখুন এখানে রয়েছে বেডরুম এবং এদিকেও রয়েছে দুটি করে বেডরুম। এবং পোর্সের ডিজাইনটা দেখুন, পোর্সের এখানে একটি সিঁড়ি ব্যবহার করা হয়েছে। এই সিঁড়িটা এরকম হবে এবং দুই পাশে দুটি বসার জন্য জায়গা রাখা হয়েছে যাতে বসে এখানে সময় কাটাতে পারেন। এবং সামনে যে পোর্স রয়েছে, পোর্সের ডিজাইনটা দেখুন অত্যন্ত চমৎকার একটি ডিজাইন করা হয়েছে এবং কলামগুলো এরকম ডিজাইন করা হয়েছে, সুন্দর একটি কলামের ডিজাইন করা হয়েছে। তো এবারের ভিতরের ডিজাইনও আমরা দেখবো, তার আগে আমরা বাইরের ডিজাইনটা আমরা দেখে নিই। কিন্তু বাইরের কালার কম্বিনেশন এভাবে করা হয়েছে। এখানে যে বারান্দা রয়েছে, বারান্দার নিচের অংশ হাফ ওয়াল করা হয়েছে এবং বাকি অংশ গ্রিল দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। আপনি চাইলে টোটালটাই আপনি ওয়াল করে আপনি জানালা দিয়েও আলো বাতাস প্রবেশ করানোর ব্যবস্থা করতে পারেন, অথবা চাইলে পুরোটা আপনি গ্রিলও দিতে পারেন। তো দুটি অপশনই রয়েছে। এটা হচ্ছে মেন গেট, এই গাড়ি মেন গেট দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করতে হবে। তো বাম পাশে আমরা যদি যাই, বাম পাশে এটা হচ্ছে বাম পাশের ডিজাইনটা এরকম হবে, এটা পিছনের অংশের ডিজাইনগুলো এরকম হবে। এগুলো হচ্ছে বেডরুমের জানালা, বেডরুমের জানালাগুলোর ডিজাইন এরকম করতে পারেন। দেখুন জানালার সানসেটগুলোর ডিজাইন কত সুন্দর করে করা হয়েছে, আপনি চাইলে এভাবে করতে পারেন। তো এবারের ডান পাশের ডিজাইন হচ্ছে এটি, এটা হচ্ছে কিচেনের জানালা এবং এটা হচ্ছে এখানে একটি টয়লেট রয়েছে, টয়লেটের হাই উইন্ডো এটি। তো এ হচ্ছে বাড়িটার বাইরের অর্থাৎ এক্সটেরিয়র থ্রি ডি ভিউ। তো আপনার কালার কম্বিনেশন কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন এবং আপনি কি ধরনের কালার চাচ্ছেন বা ডিজাইন মডেল কীরকম চাচ্ছেন সেটাও কমেন্টস করে জানিয়ে দেবেন। তো এ পর্যায়ে আমরা এ বাড়িটার ইন্টেরিয়র অর্থাৎ ভিতরের রুম লেআউট দেখব, যে ভিতরের রুমের পজিশনগুলো কীভাবে করা হয়েছে সে বিষয়টা আমরা বিস্তারিত এবার জেনে নেব। তো সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে এবারের ইন্টেরিয়র অর্থাৎ ভিতরের রুম লেআউট। আমরা যদি এই সিঁড়ি দিয়ে উপরে উঠে এই মেন গেট দিয়ে প্রবেশ করি তাহলে লম্বা একটি বারান্দা পাবো। এটি হচ্ছে এবারের বারান্দা। এই বারান্দা থেকে বিভিন্ন রুমে প্রবেশ করা যাবে। এই বারান্দার সাথে এখানে রয়েছে কিচেন, দেখুন এটা হচ্ছে কিচেন অর্থাৎ রান্নাঘর, এবং এখানে রয়েছে একটি বেডরুম। এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে এখানে একটি, এটা অ্যাটাচ টয়লেট অর্থাৎ কিচেনের পিছনে রয়েছে অ্যাটাচ টয়লেট। এবং এখানে রয়েছে একটি বেডরুম মাঝখানে, এই কর্নারে রয়েছে আরও একটি বেডরুম এবং এখানে রয়েছে কমন টয়লেট। এই পুরো বাড়ির জন্য একটি কমন টয়লেট এখানে।
পুরো বাড়ির জন্য এখানে একটি কমন টয়লেট রাখা হয়েছে এবং এখানে এখানে রয়েছে একটি বেডরুম। তো টোটালি চারটি বেডরুম রয়েছে, দুইটি টয়লেট রয়েছে, একটি কিচেন রয়েছে এবং লম্বা একটি বারান্দা রয়েছে, যেখানে ড্রয়িং ডাইনিং সব কিছু আপনি এখানে করতে পারবেন। তো এবারের আপনার ভেতরের যে ইন্টেরিয়র রুম লেআউটগুলো দেখলেন, এগুলো হচ্ছে আপনার এখানে যে কোনো একটি রুম আপনি লিভিং রুম হিসেবে ব্যবহার করতে পারেন। এখানে চারটি রুমের মধ্যে যে কোনো একটি রুম, অর্থাৎ এই রুমটাকে আপনি চাইলে লিভিং রুম অর্থাৎ ড্রয়িং রুম হিসেবে আপনি চাইলে ইউজ করতে পারেন, অথবা আপনি চাইলে চারটিকে বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন এবং বারান্দার ভিতরে আপনি লিভিং রুম হিসেবে আপনি জায়গা রাখতে পারেন। তো সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা এবার এটা টু ডি ফ্লোর প্ল্যান দেখে নেবো যে এই বাড়িটা লম্বা পাশ কতটুকু এবং রুমের সাইজগুলো আমরা বিস্তারিত এ পর্যায়ে আমরা তুলে ধরবো। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে এবারে টু ডি ফ্লোর প্ল্যান। এবার এটা লম্বায় হচ্ছে পঁয়তাল্লিশ ফিট এক ইঞ্চি এবং পাশে এদিকে হচ্ছে তিরিশ ফিট আট ইঞ্চি। এই পরিমাণ জায়গা লাগবে এই বাড়িটি করার জন্য এবং এর পাশে ডান পাশে রয়েছে বাইশ ফিট তিন ইঞ্চি জায়গা। তো এখানে বেডরুমের সাইজগুলো যদি আমরা দেখি, এই বেডরুমের সাইজটা হচ্ছে দেখুন তেরো ফিট লম্বা এবং পাশে হচ্ছে বারো ফিট। এর সাথে যে অ্যাটাচ টয়লেট রয়েছে তার সাইজ হচ্ছে সাত ফিট লম্বা এবং পাশে হচ্ছে চার ফিট ছয় ইঞ্চি। এবং এর পাশে কিচেন রয়েছে, এটা টাইপিংয়ে ভুল আছে, এটা হবে কিচেন। কিচেনটার সাইজ হচ্ছে সাত ফিট বাই সাত ফিট এক ইঞ্চি, স্কোয়ার টাইপের একটি কিচেন রাখা হয়েছে। এবং এই বেডরুমের সাইজ হচ্ছে বেডরুম থ্রি, এটার সাইজ হচ্ছে এগারো ফিট বাই হচ্ছে বারো ফিট লম্বায়। এবং বেডরুম টু হচ্ছে বারো ফিট বাই বারো ফিট, এটা স্কোয়ার শেপের একটি বেডরুম রাখা হয়েছে। এবং এখানে যে কমন টয়লেট রয়েছে, এই টয়লেটের সাইজ হচ্ছে আট ফিট বাই হচ্ছে পাঁচ ফিট, এদিকে লম্বায় আট ফিট এবং পাশে হচ্ছে পাঁচ ফিট। এখানে বেডরুম ওয়ান রয়েছে, এটার এখানে একটি ডোর হবে, যদিও এখানে মিস্টেক রয়েছে। এই বেডরুম ওয়ানের সাইজ হচ্ছে বারো ফিট বাই বারো ফিট, অর্থাৎ দুটি বেডরুম রাখা হয়েছে সেম সাইজের, একটি হচ্ছে একটু ছোট রাখা হয়েছে এক ফিট এবং মাস্টার বেডরুমটাকে এক ফিট বড় রাখা হয়েছে, অর্থাৎ তেরো ফিট বাই বারো ফিট। এখানে যে ড্রয়িং ডাইনিং, অর্থাৎ যেটাকে আমরা বারান্দা হিসেবে ইউজ করতে পারি, এটা হচ্ছে লম্বায় একত্রিশ ফিট দশ ইঞ্চি এবং পাশে হচ্ছে নয় ফিট, এই পরিমাণ জায়গা লাগবে। এবং এখানে একটি পোর্স রাখা হয়েছে সামনের দিকে, পোর্সের সাইজটা হচ্ছে বারো ফিট বাই পাঁচ ফিট সাইজের। তো এবারটার অ্যাপ্রক্সিমেটলি যদি এরিয়া বলি, সেটা হচ্ছে এক হাজার নব্বই স্কোয়ার ফিট জায়গা লাগবে এই বাড়িটি করার জন্য। তো এই পরিমাণ জায়গা হলে আপনি এই বাড়িটা সুন্দর করে করে ফেলতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আপনার যদি এ ধরনের বাড়ির ডিজাইন করার প্রয়োজন থাকে, নিত্য নতুন ডিজাইন যদি আপনার প্রয়োজন থাকে, অথবা আপনার জায়গার শেপ অনুযায়ী, আপনার জায়গার আকার অনুযায়ী আপনি যদি ডিজাইন করে নিতে চান, অবশ্যই আমাদের দেখানো স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার জায়গার মাপযোগ বলে দিলে আমরা সেই অনুযায়ী আপনাকে ডিজাইন করে দেবো। অর্থাৎ আপনার রিকোয়ারমেন্টস আমাদেরকে ফুল বলতে হবে এবং আমাদের যে পেমেন্ট সিস্টেম রয়েছে, পেমেন্টের অ্যাডভান্স করে আপনাকে কনফার্ম করতে হবে। কনফার্ম করার পরে আমরা ফ্লোর প্ল্যান রেডি করে আপনাকে প্রাথমিকভাবে পাঠাবো। পাঠানোর পরে আপনি দেখে এটা কনফার্ম করলে আমরা পরবর্তী ধাপের কাজ করব। তো এভাবে আপনি কাজটা করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা এই বাড়িটার খরচ সম্পর্কে একটা ধারণা নেব যে বর্তমান বাজার দরে করতে গেলে কত টাকা খরচ হবে এবং কী পরিমাণ মালামাল লাগবে, সে বিষয়টা আমরা বিস্তারিত জেনে নেব।
সুপ্রিয় দর্শক, এই বাড়িটা যদি আপনি বর্তমান বাজার দরে এভাবে করতে যান, ঠিক যেভাবে দেখানো হয়েছে, অর্থাৎ এই ডিজাইনও যদি আপনি এই বাড়িটা কমপ্লিট করতে যান, প্রায় আপনার চোদ্দো থেকে পনেরো লক্ষ টাকা খরচ করে আপনাকে এই বাড়িটা করতে হবে। তো সেক্ষেত্রে বাড়ির খরচ কিছুটা কম বেশি হতে পারে জায়গা অনুসারে, অর্থাৎ লোকেশন অনুযায়ী আপনার এই বাড়িটা খরচ কম বা বেশি হতে পারে এবং টাইম এবং সময় ভেদেও আপনার খরচটা কিছুটা কম বা বেশি হতে পারে। ভিউয়ার্স, বাড়ির ডিজাইনটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত। এবং এ ধরনের বাড়ির ডিজাইন নিত্য নতুন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।